আসসালামু আলাইকুম বিওয়ান, আমি আবার চলে আসলাম সে কবুতরের বাজারে। সে ঘুরতে ঘুরতে আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব। যারা যারা কবুতর প্রেমী আছেন তাদের জন্য এই ভিডিওটা। তো এটা হলো শখের জিনিস, সবাই শখ করে পালা পালে। তো আপনারা দেখে শুনে কবুতর কিনবেন। কবুতরের সমস্যা থাকে, অনেক রোগবালাই থাকে, তার জন্য যারা যারা বুঝেন তারা বুঝে শুনে কিনবেন। যারা বোঝেন না তারা যারা বুঝে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে কেনার চেষ্টা করবেন। তো আমার ব্লগটা আজকে একটু অন্যরকম হতে চলেছে, তার জন্য আমার এই কথাটা। তো আমাদের সাথে থাকুন, ঘুরে ঘুরে সব দেখাবো।
সবাই জুতা জুতো মতো না
এই হলো বাজিগার পাখি। তো পাখিগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, আমি দাম বলবো না। সো আপনি আপনাদেরকে ভিডিওটা দেখালাম। এটা হলো গড়গড়িয়া মাস্টার বাড়ি, পুরান বাজার বাজার। সেখানেই প্রতি শুক্রবারে বাজার জমে। এই হলো হলো ঘুঘু পাখি, সাদা ঘুঘু। পায়রাটা অনেক ডাকতেছে, তো ভালো দেখা যাচ্ছে। তার আমিও দেখার জন্য চলে আসলাম, সব কিছু দেখানোর চেষ্টা করব। এলো লেসার কবুতর, এলো ফুমা, লাল ফুমা কবুতর। সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হলো দেশি কবুতর, অনেক প্রকারের কবুতর আছে। সো আপনারা যারা যারা এগুলা কিনতে চান তার জন্য আপনারা দেখে শুনে কিনবেন। এগুলো হলো শখের জিনিস, লাভ হয় না, ইয়ে হয় না, তা এগুলো দেখার সময় নাই। মানুষ পালবে হলো বড় কথা। এগুলো শখের জিনিস, সবাই কিনতে চায়। আমিও শখ করে চলে গেলাম দেখার জন্য। আমি অবশেষে লইলাম এক পিস খরগোশ কিনে নিয়ে নিলাম। এটা আপনার ভিডিওতে আমি দেখাবো না, এটা আগেই কিনে ফেলছিলাম, শেষে চলে আসলাম নিয়ে। যে হলো পাইকার, পাইকার কাছে কখনো কবুতর কিনবেন না, ওরা হলো বাটপারি সিটারি করে, তাদের কথা কাজে কোনো মিল পাওয়া যায় না। সো এগুলো কিনবেন যারা যারা গৃহস্থ আছে তাদের কাছে যাচাই বাছাই করে কিনবেন, তারা মিথ্যা কথা বলেন। আজকে।